সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন এসপি টিভি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে ক্যাপশনে দেখেছেন জুড়ীতে তাফসির মাহফিলে আসছেন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী ও সিদ্দিকী পীর সাহেব জৈনপুর, দেশবরণ্য আলেম আলেমে দ্বীন হযরত মাওলানা এনায়েতুল্লাহ আব্বাসী ও সিদ্দিকী। সম্মানিত ভিউয়ার্স, অল্প কিছুক্ষণের মধ্যেই এই মাঠে ল্যান্ড করবে এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরকে বহনকারী সেই হেলিকপ্টারটি। তাই অনেক জনসাধারণ অপেক্ষা করছেন কখন এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর এই এই মাঠে নামবেন এবং তাফসির পেশ করবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা লাইভে যুক্ত আছেন আপনাদেরকে জানিয়ে রাখি, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের সম্পূর্ণ ওয়াজটি লাইভ করা হবে, তাই আপনারা এসপি টিভির সাথে থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, অল্প কিছুক্ষণের মধ্যেই এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরকে বহনকারী সেই হেলিকপ্টারটি এই মাঠে ল্যান্ড করবে। তাই আপনারা যারা লাইভে যুক্ত আছেন দয়া করে লাইভটি শেয়ার করে দেবেন এবং দেশ এবং প্রবাসে আমাদের ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। সম্মানিত ভিউয়ার্স, জুড়ী বিশ্বনাথপুর রাহে মদিনা ইসলামিক সোসাইটির উদ্যোগে এই তাফসির মাহফিলে তাফসির পেশ করবেন জনপ্রিয় ইসলামিক বক্তা হজরত মাওলানা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী ও সিদ্দিকী পীর সাহেব জৈনপুর। হুজুরের কাছ থেকে আমরা অত্যন্ত সুন্দর আলোচনা শুনতে পারবো। সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদেরকে সাথে আছেন, অল্প কিছুক্ষণের মধ্যেই হেলিকপ্টারটি এই মাঠে ল্যান্ড করবে, তাই আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, এই সকল মানুষ এখনো অপেক্ষা করছে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী কখন নামবেন। সম্ভবত কুয়াশার কারণে কিছুটা বিলম্বিত হচ্ছে। এই দুইটার সময় নামার কথা ছিল, এখন দুইটা তিন হয়ে গেছে। দুই এক মিনিটের মধ্যে সম্ভবত হেলিকপ্টারটি এখানে ল্যান্ড করবে। সবাই প্রস্তুতি নিয়ে রেখেছেন, ওনাকে নেওয়ার জন্য গাড়িটিও প্রস্তুত আছে। হেলিকপ্টার থেকে নেমে উনি গাড়িতে উঠবেন, তারপর মাহফিলের উদ্দেশ্যে পাশেই মাহফিল। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন শত শত মানুষ দাঁড়িয়ে অপেক্ষা করছে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের হেলিকপ্টারটি কখন এই মাঠে ল্যান্ড করবে। সম্মানিত ভিউয়ার্স, এই পাশেই আপনারা দেখতে পাচ্ছেন মাহফিলটিও। এই হেলিকপ্টার থেকে নেমে হুজুর গাড়িতে উঠবেন, তারপর ওই রাস্তা দিয়ে ঘুরে প্রোগ্রাম প্যান্ডেলে উঠবেন। সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের সাথে লাইভে যুক্ত আছেন আমাদের সাথে যুক্ত থাকুন। অল্প কিছুক্ষণের মধ্যে, দুই এক মিনিটের মধ্যেই ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর এখানে হেলিকপ্টার যোগে ল্যান্ড করবেন।
সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে জানিয়ে রাখি, হুজুরের সম্পূর্ণ বয়ানটি আমাদের এই এসপি টিভির মাধ্যমে লাইভ সম্প্রচার করা হবে, তাই আপনারা এসপি টিভির সাথে থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের কমেন্ট করেছেন মোহাম্মদ ফয়সাল আহমেদ। ধন্যবাদ মোহাম্মদ ফয়সাল আহমেদ ভাইকে আপনি মূল্যবান কমেন্ট করার জন্য। ভাই প্রশ্ন করেছেন, হেলিকপ্টার এখনো ভাই আসেনি, দুই এক মিনিটের মধ্যে এই মাঠে ল্যান্ড করবে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরকে বহনকারী সেই হেলিকপ্টারটি, তাই আপনারা একটু অপেক্ষা করুন। আসা মাত্র। সম্মানিত ভিউয়ার্স, সম্ভবত শব্দ শোনা যাচ্ছে আকাশের মধ্যে হেলিকপ্টারটি। সম্মানিত ভিউয়ার্স, সূর্যের তাপের কারণে দেখা যাচ্ছে না, তাই আপনারা দুই এক মিনিট সময় লাগবে। সম্মানিত ভিউয়ার্স, কিছুক্ষণের মধ্যেই এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরকে বহনকারী সেই হেলিকপ্টারটি এখানে ল্যান্ড করবে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পুরো হেলিকপ্টারটি। সবার প্রস্তুতি দেখে মনে হচ্ছে এই মুহূর্তেই ল্যান্ড করবে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের বহনকারী সেই হেলিকপ্টারটি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই লাইভ যদি কোনো কারণে কেটে যায়, তারপরে আপনারা পরবর্তী লাইভে আব্বাস হুজুরের সরাসরি আলোচনা দেখতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমাদেরকে অনেকে কমেন্ট করছেন, আমাদেরকে কমেন্ট করেছেন সুমন খান, সুমন আহমদ খান, তিনি ইনি সম্ভবত আরব আমিরাত থেকে দেখছেন। ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য ভাই। কিছুক্ষণের মধ্যেই ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরকে বহনকারী সেই হেলিকপ্টারটি আমাদের মাঝে ল্যান্ড করবে এই মাঠে। দেখতে পাচ্ছেন সবার প্রস্তুতি মোটামুটি সেরে রেখেছেন। কমিটির লোকজনের প্রস্তুতি দেখে মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যে হেলিকপ্টারটি ল্যান্ড করবে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন বাংলাদেশে কিছু কিছুদিন যাবৎ কিছুটা কুয়াশার কারণে কুয়াশার কারণে কিন্তু হেলিকপ্টার চলাচলে কিছুটা বিঘ্ন ঘটে, তাই কিছুটা বিলম্বিত হচ্ছে। আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি লাইভে কিছু এই পাঁচ ছয় মিনিট আগেই ঢুকে গেছি, তাই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন, দয়া করে লাইভটি শেয়ার করে দেবেন এবং কে কোন জায়গা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। ইতালি থেকে দেখছেন আমার ভাই প্রিয় কুদ্দুস আহমেদ। সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের এই লাইভে যুক্ত আছেন, লাইভটি শেয়ারের মাধ্যমে দেশ এবং প্রবাসের সকল ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন। সম্মানিত ভিউয়ার্স, এই মাঠে ল্যান্ড করবে এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরকে বহনকারী সেই হেলিকপ্টারটি।
সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের সাথে লাইভে যুক্ত আছেন দয়া করে লাইভটি শেয়ার করে দেবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সম্মানিত ভিউয়ার্স, কুয়াশার কারণে কিছুটা বিলম্বিত হচ্ছে এনায়েতুল্লাহ আব্বাসী বহনকারী সেই হেলিকপ্টারটি ল্যান্ড করার। সম্মানিত ভিউয়ার্স, এই লাইভের পরবর্তী লাইভে আপনাদেরকে এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের তাফসির মাহফিলের সম্পূর্ণ তাফসির আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সাথে থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, আমাদেরকে কমেন্ট করে, দুঃখিত আমি সবার কমেন্ট কিন্তু ভাই নিতে পারছি না। কাউসার আহমেদ উনি এই সোনাপুর থেকে দেখছেন, তালেবুদ্দিন উনি দেখছেন কাতার থেকে। ধন্যবাদ আপনাদেরকে এত দূর থেকে আমাদের এই লাইভটি দেখার জন্য। আমি সকলের উদ্দেশ্যে বলবো আপনারা লাইভটি শেয়ার করে দেবেন এবং দেশ এবং প্রবাসের সকল ভাই ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন। সম্মানিত ভিউয়ার্স, যত সময় যাচ্ছে ততই মানুষের স্রোত বাড়ছে। সম্মানিত ভিউয়ার্স, মাঠের উভয় দিকেই মানুষের স্রোত। সম্মানিত ভিউয়ার্স, কুদ্দুস আহমেদ কমেন্ট করেছেন জুড়ি কোন জায়গা? ধন্যবাদ কুদ্দুস আহমেদ ভাই। জুড়ি বিশ্বনাথপুর, জুড়ি ফুলতলা রোডের এক কিলোমিটারের মধ্যেই বিশ্বনাথপুর রাহে মদিনা ইসলামিক সোসাইটি কর্তৃক আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিলে যোগ দিতে হেলিকপ্টার যোগে এই মাঠে ল্যান্ড করবেন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী ওয়া সিদ্দিকী পীর সাহেব জৈনপুর। সম্মানিত ভিউয়ার্স, এই স্থানটি হচ্ছে জুড়ি বিশ্বনাথপুর। সম্মানিত ভিউয়ার্স, এই মাঠে আরো কয়েকবার এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর এসে বয়ান করে গেছেন, তাই আপনারা কিছুটা অপেক্ষা করুন। কুয়াশার কারণে কিছুটা বিলম্বিত হচ্ছে এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরকে বহনকারী সেই হেলিকপ্টারটি ল্যান্ড করতে। সম্মানিত ভিউয়ার্স, আমাদেরকে কমেন্ট করেছেন সিলেট মীরাবাজার আগরপাড়া থেকে। ধন্যবাদ সুমন আহমদ ভাইকে কমেন্ট করার জন্য। আপনারা লাইভটি শেয়ার করে দেবেন এবং দেশ এবং প্রবাসের সকল ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন। সম্মানিত ভিউয়ার্স, এই মাঠে অতীতেও এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর এসে তাফসীর পেশ করেছেন। কাউসার আহমেদ, আপনার কমেন্টে আমি সঠিক বুঝতে পারি না।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাদের সাথে লাইভে যুক্ত আছেন, অল্প কিছুক্ষণের মধ্যেই এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরকে বহনকারী সেই হেলিকপ্টারটি ল্যান্ড করবে। সম্মানিত ভিউয়ার্স, কিছুটা শব্দ শোনা যাচ্ছে, এখনো শিওর হতে পারছি না আমি হেলিকপ্টারের শব্দ কিনা, তবে অল্প কিছুক্ষণের মধ্যেই ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর এই মাঠেই ল্যান্ড করবেন। এখানে হেলিপ্যাডের মতো গোল আকৃতি করে হেলিকপ্টারের নির্দিষ্ট স্থানটি রাখা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে কিছুটা জনসাধারণকে দেখানোর চেষ্টা করছি। অধীর আগ্রহে ওনারা বসে আছেন এনায়েতুল্লাহ আব্বাসী সিদ্দিকী হুজুরকে দেখার জন্য। কাউসার আহমেদ কমেন্ট করেছেন, জি না কাউসার আহমেদ, এখানে ফাহাদ ভাই এখানে নেই, উনি আসার কথা ছিল কিন্তু কোন একটা কারণে উনি আসতে পারেন নাই। তো আমি আমার বাড়ি জুড়ি, আমি ওখান থেকেই করছি। আমার সম্ভবত ফাহাদ ভাই ওখানে কমেন্টে রিপ্লাই দিচ্ছেন। ধন্যবাদ ফাহাদ ভাই আপনাকে কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ফাহাদ ভাই যদি আমার কথা শুনে থাকেন তাহলে আপনি আসবেন কিনা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। সম্মানিত ভিউয়ার্স, এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরকে হেলিকপ্টার থেকে নামানোর পর যে গাড়িটি দিয়ে নেওয়া হবে সেই গাড়িটি এখানে প্রস্তুত রাখা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, অল্প কিছুক্ষণের মধ্যেই এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর এখানে ল্যান্ড করবেন, তাই আপনারা একটু অপেক্ষা করুন। আমি অত্যন্ত দুঃখের সহিত জানাচ্ছি যে কিছুটা বিলম্বিত হচ্ছে কুয়াশার কারণে। সম্মানিত ভিউয়ার্স, আকাশে অসংখ্য কুয়াশা, এই কারণে কিছুটা বিলম্বিত হচ্ছে ফ্লাইটটি নাম্বার। কথা বলবেন, কইবানি কথা?
ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। জি সম্মানিত ভিউয়ার্স, অল্প কিছুক্ষণের মধ্যেই এই মাঠে হেলিকপ্টার যোগে ল্যান্ড করবেন আন্তর্জাতিক ইসলামিক স্কলার সম্মানিত হযরত মাওলানা এনায়েতুল্লাহ আব্বাসী ওয়া সিদ্দিকী পীর সাহেব জৈনপুর। সম্মানিত ভিউয়ার্স, আমাদের সাথে লাইভে যারা যুক্ত আছেন আপনারা একটু অপেক্ষা করবেন, অল্প কিছুক্ষণের মধ্যেই এই মাঠে ল্যান্ড করবে এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরকে বহনকারী সেই হেলিকপ্টারটি।
সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে কিছুক্ষণের মধ্যেই এই মাঠে এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরকে বহনকারী সেই হেলিকপ্টারটি ল্যান্ড করবে। তাই আপনারা যারা লাইভে যুক্ত আছেন, কিছুটা কষ্ট করে হলেও লাইভটি দেখবেন, আমাদের সাথে যুক্ত থাকবেন আশা করি। যারা আমাদের লাইভে যুক্ত আছেন, দয়া করে লাইভটি শেয়ার করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন কে কোথা থেকে দেখছেন। আশা করি আপনাদের কমেন্ট আমার সামনে পড়লে আমি আপনাদের নামটি বলার চেষ্টা করব। আমাদেরকে কমেন্ট করেছেন সুমন আহমদ খান, কোনো সমস্যা নেই, আপনি লাইভ চালিয়ে যান, আমরা আছি। ধন্যবাদ আমার ভাই প্রিয় সুমন আহমদ খানকে, আপনি এত সুন্দর কমেন্ট করে দর্শকদেরকে উৎসাহিত করে রাখছেন, আপনাকে ধন্যবাদ। আমি সকলের উদ্দেশ্যে বলছি, যারা আমাদের লাইভে যুক্ত আছেন, এই লাইভের পরবর্তী লাইভে আমরা এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের বয়ান লাইভ লাইভ দেখাবো। উক্ত লাইভে আপনারা যুক্ত থাকবেন এবং ওনার কাছ থেকে মূল্যবান আলোচনা শুনবেন। সম্মানিত ভিউয়ার্স, আমাদেরকে কমেন্ট করেছেন তাসিকুল ইসলাম, ধন্যবাদ তাসিকুল ইসলামকে, উনি দুবাই থেকে দেখছেন, ধন্যবাদ আপনাকে। সম্মানিত ভিউয়ার্স, কুয়াশার কারণে দশ থেকে পনেরো মিনিট সম্ভবত বিলম্বিত হয়ে গেছে, তাই আমরা অত্যন্ত দুঃখ প্রকাশ করছি এত আগে থেকে আপনাদেরকে লাইভে যুক্ত করায়। আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সম্মানিত ভিউয়ার্স, সকল প্রস্তুতি সেরে রেখেছেন এই তাফসির পরিচালনা কমিটির সদস্যরা, রাহে মদিনা ইসলামিক সোসাইটির সদস্যরা। ওনারা বারবার যোগাযোগ করার চেষ্টা করছেন যে হেলিকপ্টারটি কোথায় আছে। ওনারা হেলিকপ্টারের মধ্যে মোবাইলের ব্যবহার চলে না বললেই চলে, ওখানে যোগাযোগ করার চেষ্টা চলছে। এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর অনেকটা আগেই ওনার পেজে লাইভ দিয়েছেন যে উনি রওনা দিয়েছেন প্রায় এক ঘন্টার আগেই। কুয়াশার কারণে সম্ভবত হেলিকপ্টার চলাচলে কিছুটা বিঘ্ন ঘটছে।
কথা বলবেন ভাই।
আমরা দেখি আজকে প্রায় অনেকদিন যাবত।
সম্মানিত ভিউয়ার্স, অধিক অধীর আগ্রহ নিয়ে হাজার হাজার মানুষ সম্ভব এই দেখা যাচ্ছে এই এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের অপেক্ষায় আছেন। তাই আপনারা লাইভে যুক্ত থাকেন, কিছুক্ষণের মধ্যেই লাইভটি লাইভের মধ্যে আপনারা দেখতে পাবেন বাংলাদেশের সুনামধন্য ইসলামিক স্কলার, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন হযরত মাওলানা মুফতি এনায়েতুল্লাহ আব্বাসী ও সিদ্দিকী পীর সাহেব জৈনপুর। সম্মানিত ভিউয়ার্স, আমাদেরকে একজন জানিয়েছেন যে হেলিকপ্টারটি কুলাউড়ার উপর দিয়ে আসতেছে। ধন্যবাদ আপনাকে জানিয়ে দেওয়ার জন্য ভাই। আমার দর্শক অধীর আগ্রহে অপেক্ষা করছেন কখন যে কখন যে এই হেলিকপ্টারটি নামবে। সম্মানিত ভিউয়ার্স, আমার সকল ভিউয়ার্স অত্যন্ত ধৈর্যবান আমি দেখতে পাচ্ছি, তাই আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ লাইভে যুক্ত থাকার জন্য। সম্মানিত ভিউয়ার্স, কমেন্টের মাধ্যমে আমার এক ভাই জানিয়েছেন এম কে হাবিব হেলিকপ্টারটি উনি দেখেছেন সম্ভবত। কুলাউড়া আর এই মাঠ হেলিকপ্টারের জন্য মাত্র দুই এক মিনিটের জায়গা, শব্দ শোনা যাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে হেলিকপ্টারটি এসে গেছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কিনা সূর্য কিছুটা এই আমরা দেখতে পাচ্ছি, এই যে হেলিকপ্টারটি আসছে। সম্মানিত ভিউয়ার্স, এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরকে বহনকারী সেই হেলিকপ্টারটি এই মুহূর্তে দেখতে পাচ্ছি এই মাঠে ল্যান্ড করবে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরকে বহনকারী সেই হেলিকপ্টারটি মাঠের পাশ দিয়ে কিছুটা দূরে ঘুর পাক খাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে হেলিকপ্টারটি আমি সরাসরি দেখে দেখানোর চেষ্টা করবো। সম্মানিত ভিউয়ার্স, হেলিকপ্টারটি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীকে বহন করা হেলিকপ্টারটি আমাদের মাঝে এসে পৌঁছে গেছে, আকাশের মধ্যে ঘুরপাক খাচ্ছে। তাই আপনারা দয়া করে লাইভটি শেয়ার করে দেবেন। এই মুহূর্তে ল্যান্ড করছে এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরকে বহনকারী সেই হেলিকপ্টারটি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন দয়া করে লাইভটি শেয়ার করে দেবেন এবং দেশ এবং প্রবাসের সকল ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে ল্যান্ড করছে এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরকে বহনকারী সেই হেলিকপ্টারটি আমি স্ক্রিনে দেখানোর চেষ্টা করছি। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরকে বহনকারী সেই হেলিকপ্টারটি আমাদের মাঝে এসে পৌঁছে গেছে। এনায়েতুল্লাহ আব্বাসী সম্মানিত ভিউয়ার্স, কিছুটা ধোঁয়ার কারণে লাইভটি দেখাতে আপনাদের কষ্ট হচ্ছে।
চেষ্টা করব যতক্ষণ পর্যন্ত এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর নামবেন ততক্ষণ পর্যন্ত আমরা এই লাইভটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরকে বহনকারী সেই হেলিকপ্টারটি আমাদের মাঝে উপস্থিত। সম্মানিত ভিউয়ার্স, কিছুক্ষণের মধ্যেই উনি বয়ান পেশ করবেন, পরবর্তী লাইভে আপনারা যুক্ত হবেন। হেলিকপ্টার থেকে নেমে যাচ্ছেন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সিদ্দিকী পীর সাহেব জৈনপুর। সম্মানিত ভিউয়ার্স, যারা লাইভে যুক্ত আছেন দয়া করে লাইভটি শেয়ার করে দেবেন এবং পরবর্তী লাইভে যুক্ত হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। সম্মানিত ভিউয়ার্স, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরকে বহনকারী সেই হেলিকপ্টারটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমাদের মধ্যে পৌঁছে গেছেন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর। উনি নেমে গাড়ি যুগে আবারও এই তাফসির মাহফিলের প্যান্ডেলে চলে যাবেন। তাই আমি বেশিক্ষণ আপনাদেরকে হেলিকপ্টারটি দেখাতে পারছি না, কিছুক্ষণের মধ্যেই আমি চলে যাব তাফসির মাহফিলের সেই প্যান্ডেলে। তাই আপনারা পরবর্তী লাইভে এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের সেই তাফসির মাহফিলটি আপনারা দেখবেন। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরকে বহন বহনকারী সেই হেলিকপ্টারটি আমাদের মাঝে এসে পৌঁছে গেছে এবং উনি হেলিকপ্টার থেকে নামে গাড়ি যুগে উনি ওনার গন্তব্যস্থান ওয়াজ মাহফিলের সেই তাফসির মাহফিলের প্যান্ডেলে যাচ্ছেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা সেই তাফসির মাহফিলের পুরো লাইভটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তাই আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন। পরবর্তী লাইভে আপনারা যুক্ত হয়ে এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের সেই লাইভটি দেখবেন এবং ওনার কাছে ওনার কাছ থেকে আমরা অত্যন্ত চমৎকার, অত্যন্ত গুরুত্বপূর্ণ অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনতে পাবো। তাই আপনারা এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের সেই তাফসির মাহফিল থেকে আপনাদেরকে তাফসির মাহফিলে নিয়ে যাচ্ছি। এতক্ষণ যারা আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন দয়া করে এতক্ষণ যারা আমার আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন দয়া করে তাফসির মাহফিল পর্যন্ত এই লাইভে যুক্ত থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে লাইভ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।